আজকের universe message, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর মানে হল যে আপনি এই বার্তাটি আপনার জীবনের মাধ্যমে শুনতে চান। তুমি নিজেই অবাক হচ্ছ, তোমার জীবনে সর্বশক্তিমান ভগবানের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে, যা তুমি ভাবতেও পারোনি। তোমার ভাগ্যে সেই সুখও তোমার ছিল, এখন তুমি তার নাম করেছ। তোমার কাজগুলো এমনই, তোমার সুখ পাত্রী হতে চলেছে, তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে, যা তুমি কল্পনাতেও ছিলে। আমি তোমাকে সেই সুখ দিতে যাচ্ছি, তোমার সামনে নতুন পথ দেখাবে, তুমি তাতে এগিয়ে যাও, তোমার পথ থেকে বিচ্যুত হজ না। দেখ তোমার কি সুখকর অভিজ্ঞতা হতে চলেছে, পথ থেকে বিচ্যুত হজ না। আমার বাবু, তোমার মনের মধ্যে প্রতিনিয়তই আমার ঐশ্বরিক শক্তি তোমার প্রতিটা কাজ পূর্ণ করবে। মহিমা, সুখ এবং ঐশ্বর্য থেকে দূরে থাকুন। এই বার্তার মাধ্যমে আপনাকে কিছু লেখা হচ্ছে, যিনি আপনাকে আকৃষ্ট করার ক্ষমতা দিয়েছেন। কে আপনার জীবন থেকে বিশুদ্ধ, কে ভালো, কে শ্রেষ্ঠ। এই মুহূর্তে তোমার ওপর পরমেশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে, তাকে স্মরণ করো এবং তাকে ধন্যবাদ দাও যিনি তোমাকে প্রতি মুহূর্তে একটি নতুন জীবন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এই মুহূর্তে আপনি ভালো মানুষ দ্বারা পরিবেষ্টিত এবং আপনার চারপাশে অনেক ভালো মানুষ আসতে চলেছেন, যা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে খুবই পবিত্র। একটি বড় পরিবর্তন হতে চলেছে। হঠাৎ আপনার জীবনে একটি শক্তি কাজ করছে যা আপনাকে প্রতিদিন ভালো করে তুলছে। আপনার জীবন থেকে অনেক সমস্যা দূর হবে, যা কিছু অভাব ছিল তা মিটে যাবে। আপনার ভাগ্যে শীঘ্রই নতুন কিছু ঘটতে চলেছে, আপনার সাথে যুক্ত হতে চলেছে একটি সুন্দর আগস্ট মাস। আপনি যেখানেই যাবেন আপনার দিকে কেবল সুখই আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ আপনি একটি খুব ভালো খবর পাবেন। আপনি ভিতরে যা ভয় পেয়েছিলেন, হঠাৎ সেই ভয়টি চলে যাবে। আপনার মন থেকে কিছু শুভ ঘটবে, কিছু ভালো চিন্তা বাঁক নেবে। একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে আপনার চিন্তাগুলি ইতিবাচক হয়ে উঠবে। আপনি আপনার সমস্ত সাফল্যের পরে সাফল্য পেতে থাকবেন। কাজ, আপনি যেখানেই যান আপনার জন্য অনেক শক্তি আছে, আপনাকে সাহায্য করতে চায়। এই বার্তার মাধ্যমে আপনাকে অভিনন্দন। আপনার সময় এসেছে, তোমার কৃতকর্মের শুভ ফল পাবার সময় এসেছে। আমি তোমার ভাগে যা লিখেছি তা অবশ্যই তোমার কাছে পৌঁছে যাবে। আজ সকালে ঘুম থেকে জেগে ওঠার সাথে সাথে আপনার ভাগ্য সুবর্ণ কলম দ্বারা নির্ধারিত হবে, কারণ এই সময়টি ইতিবাচক শক্তির প্রবেশের সময়। আপনার জীবন এখন নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছে। আপনি পবিত্র হয়ে উঠছেন, না হয় তারা আপনার উপর কর্তৃত্ব করছে। এটি গ্রহণ করুন। পুণ্যবান আত্মারা আপনাকে সাহায্য করবে, দেখাবে তুমি যে দিক থেকে বঞ্চিত ছিলে সেই সুখ এখন তোমার কাছে পৌঁছে যাবে। দেখ আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সামনে থেকে ডাকছে। যতই অশান্তি হোক আপনার মন এখন শান্ত হবে। এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার জীবনের সবকিছু হঠাৎ করেই বদলে যাবে, কারণ এখন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ঈশ্বর তাকে সেখানে নিয়ে যাচ্ছেন। আপনার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে, সবকিছু খুব ভালো হতে চলেছে। খুব শীঘ্রই আপনি আপনার জীবনে প্রেমের অনুভূতি দেখতে পাবেন। জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। দিনটিও খুব সফল হবে। আপনি যে কাজই করুন না কেন তাতে আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনার কোনো ক্ষতি হবে না। আপনার সহজ স্বভাবের কারণে আপনি মানুষের হৃদয়ের খুব কাছে চলে যাবেন। তুমি যে চেষ্টাই কর না কেন, আমি তাতে তোমার সাফল্য নিশ্চিত। আপনি সাহায্য পাবেন, আপনি সমর্থন পাবেন, আপনার জীবন সুখী হও, ভয় নেই। হঠাৎ একটি বড় ঘটনা ঘটবে আমার সন্তান, এই বার্তা আপনার কাছে পৌঁছে দেওয়া হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি এখন আপনার মনের মধ্যে যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে সেই ইচ্ছা পূরণ হতে শুরু করবে। যে জিনিসগুলি আপনার সময় নষ্ট করে, আমার সন্তান, এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদটি বহন করুন। কিছুক্ষণের মধ্যেই পরিবর্তন হবে। সুখ আপনার জীবনে প্রবেশ করবে। আপনার জীবনে একটি নতুন শক্তি নিয়ে এগিয়ে যান। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনি হঠাৎ করে কিছু শুভ ঘটনা ঘটতে চলেছে। আপনার কাছ থেকে মানুষের প্রত্যাশা থাকবে, বাড়বে। তুমি সূর্যের মতো জ্বলে উঠবে। তোমার জীবন হঠাৎ করে আলোকিত হয়ে উঠবে। আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছতে মরিয়া। তোমার সাথে পূর্বজন্মের যোগসূত্র আছে, সেজন্য সে তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। এবং আবার কেউ আছে যে আপনাকে স্বর্গ থেকে কথা বলতে চায়। আমি খুব শক্তিশালী, আমি কখনো কখনো অনুকূল এবং কখনো কখনো প্রতিকূল। মানুষের সবথেকে কঠিন পরিস্থিতিতে সে হাল ছাড়ে না, যে সব সময় ধৈর্য ধরে এগিয়ে যায়। তুমিও অনেক বাধা, অনেক প্রতিকূলতা, কিন্তু তুমি তোমার কাজে মনোযোগ দিয়েছ। আপনার জীবনে সাহসের সাথে দেখুন আমার প্রিয়, সবকিছু এখন আপনার জন্য এত সহজ হয়ে উঠছে। শীঘ্রই কিছু গোপনীয়তা প্রকাশ পাবে, এমনকি একজন সাধারণ চেহারার মানুষও খুব সহায়ক হবে। আপনি হঠাৎ মনে হচ্ছে সুখের ঢেউ ছুটে যাবে এবং সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। অপেক্ষা করুন সেই মুহূর্তটি যা আপনার জন্য আসতে চলেছে। আপনি অবিলম্বে আপনার কাছে পৌঁছাতে চলেছেন। নিজের প্রতি আরও বেশি খুশি। আপনি রাতারাতি আপনার জীবনে অশুভ কিছু ঘটতে পারে বলে ভয় পেয়েছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে কিছু ইতিবাচক শক্তি একটি বড় পরিবর্তন আনছে। আপনার মধ্যে কিছু ভালো দিন ঘটতে চলেছে এবং আপনি অনুভব করবেন যে আপনি আর কোথাও নেই। একটি শক্তি আপনাকে অবিরত সমর্থন করছে এবং সমস্ত বাধা আপনার পথ থেকে অজানা কিছু মানুষ হঠাৎ করে আপনার উপর বর্ষিত হতে চলেছেন। উপায় এবং এই সব আপনার প্রতিদিনের ভালো কাজের ফল। যখনই আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু চান, নিজের জন্য এবং অন্য কারো জন্য, তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হবে। কিছু ভালো কিছু হচ্ছে।
আপনার অরণ্যে ঘটতে। আপনার মহান ফেরেশতারা আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যেতে চায়। যখনই আপনি অন্ধকারে আপনার পথকে আলোকিত করে নিয়ে যাচ্ছেন, তোমার হাত ধরে রাখো, তুমি শীঘ্রই তোমার গন্তব্যে পৌঁছাবে প্রিয়। তোমার অনুপস্থিতি সেখানেই পৌঁছবে যেখানে সফলতা অপেক্ষা করছে। তুমি তোমার জীবনে সুখের সাথে এগিয়ে যাও, সুখে ভরা দিন আসছে। জীবনে যা ছিল এক এক করে পূরণ হবে। সুখ নিশ্চিন্ত থাকুন, আপনার উদ্বেগ ত্যাগ করুন, কারণ এখন উদযাপনের দিন। সবাই আপনাকে অভিনন্দন বলবে, শুভ দিন এসেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমি আপনাকে কেবল এগিয়ে যাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছি আমার প্রিয়। সবাই হয়ে উঠবে তোমার বন্ধু। হঠাৎ জীবন থেকে সমস্ত দুঃখ, দ্বিধা, বাধা, সমস্যা শেষ হয়ে যাবে। সুখের বৃষ্টি হবে, তোমার মন শান্ত থাকবে। কেউ কারো উপর রাগ করবে না, কেউ তোমার উপর রাগ করবে না। রাস তা খোলা থাকবে, সবকিছু ভালো হবে। আপনি আপনার বার্তা শুনতে চান যে আপনার জন্য একটি শুভ চিঠি আসবে আমার প্রিয় মহাবিশ্ব এই সময়। এখন আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কিছু আসবে না। এই সময় আপনি আপনার মুখ থেকে এমন ব্যক্তির সমর্থন পাবেন। আপনার মনের মধ্যে যা কিছু ত্রুটি ছিল তা এখন দূর হবে। আপনি একটি সিদ্ধান্ত নিতে পারেননি, আপনি সারা জীবন সুখী এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি হঠাৎ অর্থ উপভোগ করছেন, তোমার উপর বর্ষণ করছে, তোমার স্বপ্ন পূর্ণ হতে চলেছে, তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হতে চলেছে, তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি সব দিক থেকে সমর্থন পাচ্ছে, তুমি এগিয়ে যাবে, তুমি এগিয়ে যাবে। অনেক ছবি তোমার জন্য খুলছে, তোমার উপর টাকার বৃষ্টি হবে। এক সময় তুমি টাকার অভাব দেখেছ, এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক হও। তোমার জীবনেও এই পজিটিভ সময় ফিরে আসছে। আপনি খুশি হবেন, আপনি ধৈর্য পাবেন, আপনার ভাগ্য খুলতে থাকবে। হঠাৎ আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার মুখে সোনালি হাসি ছড়িয়ে যেতে চলেছে। কিছু লোক হঠাৎ আপনার সাথে যোগ দেবে, তারা আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। আপনার আগামী দিনগুলি খুব গুরুত্বপূর্ণ হবে। তিনি আপনাকে অনবরত আওয়াজ দিচ্ছেন, আমি আপনাকে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিচ্ছে। প্রকৃতি আপনাকে কিছু দিতে চায়, আপনি বারবার সংকেত পাচ্ছেন, সুরে থাকুন। হঠাৎ কিছু আপনার সাথে খুব ভালো হবে। আপনি ভগবানের কাছ থেকে অনেক কিছু পাবেন। আমার প্রিয়, আপনার কাছে যে শক্তি রয়েছে তা কবুল হবে। অনেক দূরের জন্য তোমার উপর শুধু সুখের বর্ষণ হবে। তুমি এখন সম্পদের প্রাচুর্য দেখবে, তোমার মন শান্ত হবে, তোমার সাথে সবকিছু ইতিবাচক হবে। সুখে ভরা এই দিনটি অনেক দিন ধরে চলতে চলেছে। কিছু বন্ধুর সহযোগিতা পাবেন। 3 দিন ধরেই খুশির বর্ষণ হবে। এই দিনগুলি আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু হতে চলেছে। এই 3 দিনের মধ্যে আপনার সাথে ঘটতে যাচ্ছে। রাও, আমার সন্তান, আপনার ভাগ্য খুব ভালো। আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি বিশ্বজগতের উপহার নয়। এর অর্থ আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাচ্ছেন। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি পরিশ্রম করুন। আপনার জীবনে একটি দৈব পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। জয় তুমি, এই যাত্রা অনেক দীর্ঘ। তোমার ভাগ্য সোনালি এখন সবকিছু তোমাকে পুরোপুরি সমর্থন করবে। তুমি যেমন ভেবেছিলে সবকিছু হবে। দেখ আমার প্রিয়, তোমার জন্য পথ খুলছে, এখন তুমি সেই পথেই হাঁটছ। অন্ধকারে দৃশ্যমান আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। আপনি শুরু থেকে পরিকল্পনা মতো সবকিছুই হবে। আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন। আপনি সম্পদ, গৌরব এবং খ্যাতি পাবেন। আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন। আপনি সক্ষম হবেন। সবকিছু সহজে অর্জন কর আমার সন্তান, তুমি জিতবে, সমৃদ্ধি পাবে। তোমার মধ্যে সৌভাগ্য জাগ্রত হবে। তোমার জীবনের সংশয় এখন শেষ হবে, কষ্টের অবসান হবে, সম্পদ বাড়তে থাকবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাবে। আপনার জীবনে একটি আলো জাগবে। আপনি এমন একজনের সমর্থন পাবেন যার সমর্থন আপনি কখনো পাননি। এখন আপনি এটি পাবেন। আপনি শীঘ্রই এটি পাবেন। আপনি সুখ অনুভব করবেন। আপনার জীবন সংযম এবং ধৈর্যপূর্ণ হবে। দূর থেকে সফলতা দেখো, তোমার সৌভাগ্য বাড়ছে, তুমি শান্তি পাচ্ছ। আমার সন্তান, তুমি কল্পনার চেয়েও বেশি অগণিত সুখের মালিক হয়ে যাবে। তোমার প্রতিটি কাজ রাতারাতি বদলে যাবে। তুমি এতে প্রচুর সাফল্য পাবেন যা আপনার জন্য করা হয়েছে। এখন আপনি ধনসম্পদ, সুখ, শান্তির মালিক হয়ে উঠবেন। আপনি যে কাজটি করেছেন তাতে আফসোস করতে হবে না। আপনাকে একই পথে এগিয়ে যেতে হবে। বেশি চিন্তা করবেন না, অনেক সিদ্ধান্ত নেবেন না। আপনি অগণিত কাজ করছেন, তাই একটি কথা মনে রাখবেন, আপনি অজস্র ফল পেতে চলেছেন। আপনার জন্য একসাথে অনেক পথ খুলে যেতে চলেছে। দেখবেন একটা দীর্ঘ ধারাবাহিকতা দেখবেন। যখন আপনার মন চাইবে কঠিন সিদ্ধান্ত নেওয়ার পালা, একটু নার্ভাস হও, কিন্তু হঠাৎ করেই তুমি জীবনে বড় সাফল্য অর্জন করতে পারবে। তুমি নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করেছ, তুমি তাকে গ্রহণ করেছ। এই কারণেই ইতিবাচক শক্তিগুলি আপনার চারপাশে একটি সুরক্ষা ঢালের আকারে ঘুরে বেড়াচ্ছে, যা আপনি উপলব্ধি করছেন। সময় বদলে যাবে। দিনে দিনে আপনি আপনার জীবনে শক্তি আসতে দেখবেন। আপনার ভাগ্য ইতিমধ্যেই বদলে যাচ্ছে। আপনি আরও ভালো হয়ে উঠবেন। আপনি যা করতে চান তা করতে সক্ষম হবেন। আপনি প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবেন। এই বার্তাটি পুরোপুরি শোনার সাথে সাথে আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। আমার প্রিয়, হঠাৎ একটি খুব ভালো খবর আসতে চলেছে। আপনার জীবন আপনার উপর আধিপত্য ছিল যে আপনি জানেন না যে আপনার ভাগ্য সোনার কলম দিয়ে লিখেছিলেন। তুমি অনেক শুদ্ধ আত্মা। তুমি যে কাজই করো না কেন, তুমি যে সুখ থেকে বঞ্চিত ছিলে তাও খোদাই পাবে। কিছু শক্তি তোমার সাথে সংযুক্ত হচ্ছে। তোমার সোনালী ভবিষ্যৎ প্রিয়, তোমার অস্থির মন এখন শান্ত হতে চলেছে। তোমার জীবন খুব সুখের। হঠাৎ বেদনায় ভরা জীবন হয়ে উঠবে সুখে। নতুন কিছু তৈরি হবে, কিছু নতুন সম্পর্ক যা বিচ্ছিন্ন করে দেবে। তুমি চলে গেলে তার সাথে দেখা করা সম্ভব। তোমার মনটা এতদিন আকুল ছিল, চলে যাচ্ছে।
তোমার উপর অর্থের বর্ষণ হতে চলেছে। দেখবে এক দফা সাফল্য, একসাথে এত সুখ পাবে যা নিয়ে তুমি কল্পনা করেছিলে। তোমার যন্ত্রণা ইতিমধ্যেই তোমার সামনে আছে। প্রিয়, তুমি সঠিক সিদ্ধান্ত নিচ্ছ, সঠিক কর্মের ফল শীঘ্রই পাব। দেখতে সক্ষম যে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল, আপনার জীবন একটি আনন্দদায়ক হতে চলেছে। মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে পাবে। আমার প্রিয়, আপনি যেদিকে এগিয়ে যাচ্ছেন সেই দিকই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ এবং অনেক বন্ধুরা যোগ দিতে থাকবে এবং আপনার সমস্ত পদক্ষেপ এখন শেষ হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে যাচ্ছে। আপনি এখন আমাদের বার্তার মাধ্যমে আপনাকে কিছু দিতে চাই। এখন থেকে 6 ঘন্টার মধ্যে আপনি তাদের আশীর্বাদ গ্রহণ করবেন। আপনি আপনার জীবনে এমন একটি বিস্ময়কর পরিবর্তন দেখতে পাবেন। তোমার চিন্তার কোনো প্রয়োজন নেই, কোন দুঃখ নেই, কোন কষ্ট তোমাকে জীবনে বিরক্ত করবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কাজের প্রতি মনোযোগ দাও, সেজন্যই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগোচ্ছে। স্বয়ং ঈশ্বর আপনাকে সমর্থন করছে। আপনার জন্য অন্য কেউ নেই, কারণ আপনি যেখানেই যাবেন সেখানেই আপনার জন্য সুসংবাদ থাকবে। আপনার কাজ, আপনি মাঝে মাঝে ভালো খবর শুনতে পাবেন। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার জীবন পূর্ণ হবে সুখ এবং আনন্দ। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে, তোমার সাহস বেড়ে যাবে। আমার প্রিয়, তোমার সাফল্য এখন শোধ করছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে চলেছে। আমি কিছু ভেবেছিলাম, আমি তোমার চিন্তা পূরণ করতে এসেছি। আপনার স্বপ্নকে সত্যি করতে আসুন। ঈশ্বর আপনার হাত ধরে আছেন, আপনাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হয়ে যাবে। আপনার সাথে যোগদান করা শুরু করুন। এখন প্রতিটি কাজ করা শুরু হবে। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার জন্য সবকিছু করা হবে। আজ পর্যন্ত তোমার ভাগ্য তোমাকে সাপোর্ট করেনি, এখন তোমার নীতি তোমাকে সাপোর্ট করবে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমার জন্য অনেক ভালো কিছু ভাবা হচ্ছে, লেখা হচ্ছে। আমার প্রিয়, মহাবিশ্ব থেকেও অনেক শক্তি আপনার জন্য অনুকূলে আছে। দেখো, আপনার সব ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্বের শক্তিগুলি আপনার কাছে একটি চিঠির আকারে আসছে, যা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে। আপনি অবশ্যই অনুভব করেছেন যে এখন আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি এবং নেতিবাচক জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যাচ্ছে। তুমি সুখের আকর্ষণে তোমার কর্মে অসামান্য সাফল্য পাবে। এখন আপনার মনের মধ্যে উদ্যম হবে। অনেক কষ্ট করেছিলাম, কিন্তু এর জন্য আপনি কোন পুরস্কার পাননি। এখন দেখুন, আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য একটি পরিকল্পনা করা হচ্ছে। আমার শক্তি তোমার মধ্যে প্রবেশ করবে। স্বর্গ থেকে একজন ফেরেশতা আসবে যে তোমাকে মানব রূপে সাহায্য করবে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি পাবে। আমার প্রিয়, তুমি যে স্বপ্ন দেখেছিলে, যে প্রচেষ্টা করেছিলে, একটি নতুন দিক দেখতে পাবেন। আপনি সুখ অনুভব করবেন, সবকিছু খুব ভালো হচ্ছে, দুঃখের মেঘ কেটে যাচ্ছে, একটি নতুন ভোর জেগেছে, আশ্চর্যজনক পরিবর্তন আসছে। জীবনে তোমার কান্না, তোমার দুঃখ, কষ্ট এখন সুখে পরিণত হতে পারে। যে সুখ তোমার জন্য নয়, তা তুমি এখন তোমার কর্মের জোরে পাবে। প্রচুর সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং ঐশ্বর্য। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে যাক। মহাবিশ্বের এই বার্তার মাধ্যমে আমরা আপনাকে বলতে চাই যে একটি শক্তি আপনার বাড়ির দিকে দ্রুত অগ্রসর হবেন, যা আপনাকে সৌভাগ্যবান করে তুলবে। আজ ২৪ দিন পর আপনার ভাগ্য পরিবর্তন হবে। কোন সংকট নেই, সমস্যা এখন আপনার কাছে কোন দুর্যোগ আসবে না। আপনি যে ঋণ নিয়েছিলেন তা থেকে আপনি মুক্ত হবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার মন শান্ত হচ্ছে। অর্থ সংক্রান্ত সমস্যা এখন হঠাৎ আপনার স্বপ্নের দিকে যাচ্ছে। সত্য হয়ে উঠুন। এখন আপনি সাফল্য এবং গন্তব্য অর্জন করবেন। আপনার সমালোচকরা, আপনার শত্রুরা সবাই আপনার বন্ধু হবে। আপনি অবশ্যই সফল হবেন। মহাবিশ্বের আভা ছড়িয়ে আছে, আপনার মুখ আলোকিত করবে। কোন সমস্যা নেই জীবনে আপনাকে আর বিরক্ত করবে। ঈশ্বরের এই বার্তাটিও যে ভালো সময় এসেছে তা করা সম্ভব। সম্ভবত ৩ দিনের মধ্যেই আপনার জীবনে একটি শুভ মুহূর্ত এসেছে, যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন। তুমি যতটা আশা করেছিলে, এখন তোমার শত্রুরা হাত গুটিয়ে বসে থাকবে। কেউ চাইলেও তোমাকে নষ্ট করতে পারবে না। মানুষ তোমার সাথে দেখা করতে চাইবে, তারা তোমাকে ভালোবাসবে, তোমার প্রতি আকৃষ্ট হবে। আপনি যেদিকে সবুজ থাকবেন সেদিকেই আপনি সফলতা পাবেন। প্রতিটি কাজ ইতিবাচক হতে শুরু করেছে। দেখ আমার সন্তান, আমি আপনাকে বলি, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু আপনার মতো হবে। ভেবেছিলেন রাস্তা খুলে যাচ্ছে, হঠাৎ করেই একটা বড় সুখের খবর পেয়েছ। এখন তোর কৃতকর্মের ফল পেতে যাচ্ছে। দুঃখ দূর হয়েছে। এখন অনেক কঠিন কাজ করেছ আমার বাচ্চা। তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। তোমার নাম ডাকা হবে যেখানে বিশাল সমাবেশ হবে। তোমার জন্য সাফল্য নিশ্চিত করা হচ্ছে। তুমি যে কঠিন পর্বটি অতিক্রম করেছ, তুমি অনেক বড়। আপনার হৃদয় খুব নরম, অন্যদের জন্য কৌশল করবেন না, প্রবেশ করতে চায়। এবং আবার কেউ আছে যে আপনাকে স্বর্গ থেকে কথা বলতে চায়। আমি খুব শক্তিশালী, আমি কখনো কখনো অনুকূল এবং কখনো কখনো প্রতিকূল মানুষের সবথেকে কঠিন পরিস্থিতিতে সে হাল ছাড়ে না, যে সব সময় ধৈর্য ধরে এগিয়ে যায়। তুমিও অনেক বাধা, অনেক প্রতিকূলতা, কিন্তু তুমি তোমার কাজে মনোযোগ দিয়েছ। আপনার জীবনে সাহসের সাথে দেখুন আমার প্রিয়, সবকিছু এখন আপনার জন্য এত সহজ হয়ে উঠছে। শীঘ্রই কিছু গোপনীয়তা প্রকাশ পাবে, এমনকি একজন সাধারণ চেহারার মানুষও খুব সহায়ক হবে।
আপনি হঠাৎ মনে হচ্ছে সুখের ঢেউ ছুটে যাবে এবং সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। অপেক্ষা করুন সেই মুহূর্তটি যা আপনার জন্য আসতে চলেছে। আপনি অবিলম্বে আপনার কাছে পৌঁছাতে চলেছেন। নিজের প্রতি আরও বেশি খুশি। আপনি রাতারাতি আপনার জীবনে অশুভ কিছু ঘটতে পারে বলে ভয় পেয়েছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে কিছু ইতিবাচক শক্তি একটি বড় পরিবর্তন আনছে। আপনার মধ্যে কিছু ভালো দিন ঘটতে চলেছে এবং আপনি অনুভব করবেন যে আপনি আর কোথাও নেই। একটি শক্তি আপনাকে অবিরত সমর্থন করছে এবং সমস্ত বাধা আপনার পথ থেকে অজানা কিছু মানুষ হঠাৎ করে আপনার উপর বর্ষিত হতে চলেছেন। উপায় এবং এই সব আপনার প্রতিদিনের ভালো কাজের ফল। যখনই আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে কিছু চান, নিজের জন্য এবং অন্য কারো জন্য, তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হবে। কিছু ভালো কিছু হচ্ছে আপনার অরণ্যে ঘটতে। আপনার মহান ফেরেশতারা আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যেতে চায়। যখনই আপনি অন্ধকারে আপনার পথকে আলোকিত করে নিয়ে যাচ্ছেন, তোমার হাত ধরে রাখো, তুমি শীঘ্রই তোমার গন্তব্যে পৌঁছাবে প্রিয়। তোমার অনুপস্থিতি সেখানেই পৌঁছবে যেখানে সফলতা অপেক্ষা করছে। তুমি তোমার জীবনে সুখের সাথে এগিয়ে যাও। সুখে ভরা দিন আসছে। জীবনে যা ছিল এক এক করে পূরণ হবে। সুখ নিশ্চিন্ত থাকুন, আপনার উদ্বেগ ত্যাগ করুন, কারণ এখন উদযাপনের দিন। সবাই আপনাকে অভিনন্দন বলবে। শুভ দিন এসেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়, আমি আপনাকে কেবল এগিয়ে যাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছি আমার প্রিয়। সবাই হয়ে উঠবে তোমার বন্ধু। হঠাৎ জীবন থেকে সমস্ত দুঃখ, দ্বিধা, বাধা, সমস্যা শেষ হয়ে যাবে। সুখের বৃষ্টি হবে। তোমার মন শান্ত থাকবে। কেউ কারো উপর রাগ করবে না, কেউ তোমার উপর রাগ করবে না। রাস্তা খোলা থাকবে, সবকিছু ভালো হবে। আপনি আপনার বার্তা শুনতে চান যে আপনার জন্য একটি শুভ চিঠি আসবে আমার প্রিয় মহাবিশ্ব এই সময়। এখন আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কিছু আসবে না। এই সময় আপনি আপনার মুখ থেকে এমন ব্যক্তির সমর্থন পাবেন। আপনার মনের মধ্যে যা কিছু ত্রুটি ছিল তা এখন দূর হবে। আপনি একটি সিদ্ধান্ত নিতে পারেননি। আপনি সারা জীবন সুখী এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনি হঠাৎ অর্থ উপভোগ করছেন, তোমার উপর বর্ষণ করছে। তোমার স্বপ্ন পূর্ণ হতে চলেছে। তোমার ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হতে চলেছে। তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি সব দিক থেকে সমর্থন পাচ্ছে। তুমি এগিয়ে যাবে, তুমি এগিয়ে যাবে। অনেক ছবি তোমার জন্য খুলছে। তোমার উপর টাকার বৃষ্টি হবে। এক সময় তুমি টাকার অভাব দেখেছ। এগিয়ে যাও প্রিয়, ইতিবাচক হও। তোমার জীবনেও এই পজিটিভ সময় ফিরে আসছে। আপনি খুশি হবেন, আপনি ধৈর্য পাবেন, আপনার ভাগ্য খুলতে থাকবে। হঠাৎ আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনার মুখে সোনালি হাসি ছড়িয়ে যেতে চলেছে। কিছু লোক হঠাৎ আপনার সাথে যোগ দেবে, তারা আপনার সেরা বন্ধু হয়ে উঠবে। আপনার আগামী দিনগুলি খুব গুরুত্বপূর্ণ হবে। তিনি আপনাকে অনবরত আওয়াজ দিচ্ছেন, আমি আপনাকে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিচ্ছে। প্রকৃতি আপনাকে কিছু দিতে চায়, আপনি বারবার সংকেত পাচ্ছেন, সুরে থাকুন। হঠাৎ কিছু আপনার সাথে খুব ভালো হবে। আপনি ভগবানের কাছ থেকে অনেক কিছু পাবেন। আমার প্রিয়, আপনার কাছে যে শক্তি রয়েছে তা কবুল হবে। অনেক দূরের জন্য তোমার উপর শুধু সুখের বর্ষণ হবে। তুমি এখন সম্পদের প্রাচুর্য দেখবে, তোমার মন শান্ত হবে, তোমার সাথে সবকিছু ইতিবাচক হবে। সুখে ভরা এই দিনটি অনেক দিন ধরে চলতে চলেছে। কিছু বন্ধুর সহযোগিতা পাবেন। 3 দিন ধরেই খুশির বর্ষণ হবে। এই দিনগুলি আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কিছু হতে চলেছে। এই 3 দিনের মধ্যে আপনার সাথে ঘটতে যাচ্ছে। রাও, আমার সন্তান, আপনার ভাগ্য খুব ভালো। আপনি আপনার ভাগ্যে বিজয় এনেছেন এবং এটি বিশ্বজগতের উপহার নয়। এর অর্থ আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাচ্ছেন। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি পরিশ্রম করুন। আপনার জীবনে একটি দৈব পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। জয় তুমি, এই যাত্রা অনেক দীর্ঘ। তোমার ভাগ্য সোনালি, এখন সবকিছু তোমাকে পুরোপুরি সমর্থন করবে। তুমি যেমন ভেবেছিলে সবকিছু হবে। দেখ আমার প্রিয়, তোমার জন্য পথ খুলছে, এখন তুমি সেই পথেই হাঁটছ। অন্ধকারে দৃশ্যমান আপনি আপনার গন্তব্য অর্জন করবেন। আপনি শুরু থেকে পরিকল্পনা মতো সবকিছুই হবে। আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন। আপনি সম্পদ, গৌরব এবং খ্যাতি পাবেন। আপনি দ্রুত আপনার দিকে সুখ আকর্ষণ করছেন। আপনি সক্ষম হবেন। সবকিছু সহজে অর্জন কর আমার সন্তান। তুমি জিতবে, সমৃদ্ধি পাবে। তোমার মধ্যে সৌভাগ্য জাগ্রত হবে। তোমার জীবনের সংশয় এখন শেষ হবে, কষ্টের অবসান হবে, সম্পদ বাড়তে থাকবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাবে। আপনার জীবনে একটি আলো জাগবে। আপনি এমন একজনের সমর্থন পাবেন যা সমর্থন আপনি কখনো পাননি। এখন আপনি এটি পাবেন। আপনি শীঘ্রই এটি পাবেন। আপনি সুখ অনুভব করবেন। আপনার জীবন সংযম এবং ধৈর্যপূর্ণ হবে। দূর থেকে সফলতা দেখো, তোমার সৌভাগ্য বাড়ছে, তুমি শান্তি পাচ্ছ। আমার সন্তান, তুমি কল্পনার চেয়েও বেশি অগণিত সুখের মালিক হয়ে যাবে। তোমার প্রতিটি কাজ রাতারাতি বদলে যাবে। তুমি এতে প্রচুর সাফল্য পাবেন যা আপনার জন্য করা হয়েছে। এখন আপনি ধনসম্পদ, সুখ, শান্তির মালিক হয়ে উঠবেন। আপনি যে কাজটি করেছেন তাতে আফসোস করতে হবে না। আপনাকে একই পথে এগিয়ে যেতে হবে। বেশি চিন্তা করবেন না, অনেক সিদ্ধান্ত নেবেন না। আপনি অগণিত কাজ করছেন, তাই একটি কথা মনে রাখবেন, আপনি অজস্র ফল পেতে চলেছেন। আপনার জন্য একসাথে অনেক পথ খুলে যেতে চলেছে। দেখবেন একটা দীর্ঘ ধারাবাহিকতা দেখবেন। যখন আপনার মন চাইবে কঠিন সিদ্ধান্ত নেওয়ার পালা, একটু নার্ভাস হও, কিন্তু হঠাৎ করেই তুমি জীবনে বড় সাফল্য অর্জন করতে পারবে। তুমি নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করেছ, তুমি তাকে গ্রহণ করেছ।
এই কারণেই ইতিবাচক শক্তিগুলি আপনার চারপাশে একটি সুরক্ষা ঢালের আকারে ঘুরে বেড়াচ্ছে, যা আপনি উপলব্ধি করছেন। সময় বদলে যাবে, দিনে দিনে আপনি আপনার জীবনে শক্তি আসতে দেখবেন। আপনার ভাগ্য ইতিমধ্যেই বদলে যাচ্ছে, আপনি আরও ভালো হয়ে উঠবেন। আপনি যা করতে চান তা করতে সক্ষম হবেন। আপনি প্রতিটি ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাবেন। এই বার্তাটি পুরোপুরি শোনার সাথে সাথে আপনার ভাগ্য বদলাতে শুরু করবে। আমার প্রিয়, হঠাৎ একটি খুব ভালো খবর আসতে চলেছে। আপনার জীবন আপনার উপর আধিপত্য ছিল যে আপনি জানেন না যে আপনার ভাগ্য সোনার কলম দিয়ে লিখেছিলেন। তুমি অনেক শুদ্ধ আত্মা, তুমি যে কাজই করো না কেন, তুমি যে সুখ থেকে বঞ্চিত ছিলে তাও খোদাই পাবে। কিছু শক্তি তোমার সাথে সংযুক্ত হচ্ছে। তোমার সোনালী ভবিষ্যৎ প্রিয়, তোমার অস্থির মন এখন শান্ত হতে চলেছে। তোমার জীবন খুব সুখের। হঠাৎ বেদনায় ভরা জীবন হয়ে উঠবে সুখে। নতুন কিছু তৈরি হবে, কিছু নতুন সম্পর্ক যা বিচ্ছিন্ন করে দেবে। তুমি চলে গেলে তার সাথে দেখা করা সম্ভব। তোমার মনটা এতদিন আকুল ছিল, চলে যাচ্ছে। তোমার উপর অর্থের বর্ষণ হতে চলেছে। দেখবে এক দফা সাফল্য, একসাথে এত সুখ পাবে যা নিয়ে তুমি কল্পনা করেছিলে। তোমার যন্ত্রণা ইতিমধ্যেই তোমার সামনে আছে। প্রিয়, তুমি সঠিক সিদ্ধান্ত নিচ্ছ, সঠিক কর্মের ফল শীঘ্রই পাপ দেখতে সক্ষম যে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। আপনার জীবন একটি আনন্দদায়ক হতে চলেছে। মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে পাবে। আমার প্রিয়, আপনি যেদিকে এগিয়ে যাচ্ছেন সেই দিকই আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ এবং অনেক বন্ধুরা যোগ দিতে থাকবে এবং আপনার সমস্ত পদক্ষেপ এখন শেষ হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে যাচ্ছে। আপনি এখন আমাদের বার্তার মাধ্যমে আপনাকে কিছু দিতে চাই। এখন থেকে 6 ঘন্টার মধ্যে আপনি তাদের আশীর্বাদ গ্রহণ করবেন। আপনি আপনার জীবনে এমন একটি বিস্ময়কর পরিবর্তন দেখতে পাবেন। তোমার চিন্তার কোনো প্রয়োজন নেই, কোন দুঃখ নেই, কোন কষ্ট তোমাকে জীবনে বিরক্ত করবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কাজের প্রতি মনোযোগ দাও, সেজন্যই আমার প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগোচ্ছে। স্বয়ং ঈশ্বর আপনাকে সমর্থন করছে। আপনার জন্য অন্য কেউ নেই, কারণ আপনি যেখানেই যাবেন সেখানেই আপনার জন্য সুসংবাদ থাকবে। আপনার কাজ, আপনি মাঝে মাঝে ভালো খবর শুনতে পাবেন। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার জীবন পূর্ণ হবে সুখ এবং আনন্দ। তোমার কিছু নতুন অভিজ্ঞতা হবে, তোমার সাহস বেড়ে যাবে। আমার প্রিয়, তোমার সাফল্য এখন শোধ করছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে চলেছে। আমি কিছু ভেবেছিলাম, আমি তোমার চিন্তা পূরণ করতে এসেছি। আপনার স্বপ্নকে সত্যি করতে আসুন। ঈশ্বর আপনার হাত ধরে আছেন, আপনাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। আপনি কঠোর পরিশ্রম করছেন, এখন আপনি ইতিবাচক ফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হয়ে যাবে। আপনার সাথে যোগদান করা শুরু করুন। এখন প্রতিটি কাজ করা শুরু হবে। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমার জন্য সবকিছু করা হবে। আজ পর্যন্ত তোমার ভাগ্য তোমাকে সাপোর্ট করেনি, এখন তোমার নীতি তোমাকে সাপোর্ট করবে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তোমার জন্য অনেক ভালো কিছু ভাবা হচ্ছে, লেখা হচ্ছে।
আমার প্রিয় মহাবিশ্ব থেকেও অনেক শক্তি আপনার জন্য অনুকূলে আছে। দেখো, আপনার সব ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্বের শক্তিগুলি আপনার কাছে একটি চিঠির আকারে আসছে, যা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে। আপনি অবশ্যই অনুভব করেছেন যে এখন আপনার জীবন থেকে নেতিবাচক শক্তি এবং নেতিবাচক জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে চলে যাচ্ছে। তুমি সুখের আকর্ষণে তোমার কর্মে অসামান্য সাফল্য পাবে। এখন আপনার মনের মধ্যে উদ্যম হবে, অনেক কষ্ট করেছিলাম, কিন্তু এর জন্য আপনি কোন পুরস্কার পাননি। এখন দেখুন, আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য একটি পরিকল্পনা করা হচ্ছে। আমার শক্তি তোমার মধ্যে প্রবেশ করবে। স্বর্গ থেকে একজন ফেরেশতা আসবে যে তোমাকে মানব রূপে।